রাজনীতিতে শিখার কিন্তু বয়স লাগে না যে কোনো বয়সে শিখতে পারেন একজন রাজনীতিবিদকে বললাম যে তোমাদের আমাদের তফাৎটা বয়সের আমাদের তো বয়স হয়েছে তোমরা নতুন মাঠে নামছো না না নতুনদের কাছেও শেখার অনেক কিছু আছে এবং পিনাকিদার কাছেও শেখার অনেক কিছু আছে ইদানিংকালের পিনাকিদার কন্টেন্ট গুলা দেখলে বোঝা যায় ওনার কাছ থেকে অনেক কিছু নেবার আছে যদি না নেই এটা আমাদের দুর্ভাগ্য আসসালামু আলাইকুম আমাদের ঘরে যখন আমরা মেহমান দাওয়াত করি কি করি ঘরে বিছনাপত্র বদলাই নতুন চাদর বিছাই ঘর টর ঝাড়মুছ করি বাচ্চাদেরকে একটু ভালো কাপড় পরাই নিজেরও ভালো কাপড় পরি ভালো রান্নাবান্না হয় তারপর একটা টাইমে মেহমান আসে হয়তো কয়েক ঘন্টা থাকে বা একদিন থাকে চলে যায় কিন্তু আমরা ঘরের পরিবেশটা দেখাই সবাই মিলে যে আমরা সুখে শান্তিতে আছি ওদের সামনে কি আমরা ঝগড়া বিবাদ করি সংসারে করি না ঠিক তেমনি যখন বিদেশ থেকে কোন মেহমান আসে আমাদের দেশে তো তাই করা উচিত নিজেদের মধ্যে যে ঝগড়া বিবাদ আছে এগুলা মেহমানের সামনে দেখানো উচিত আমার মনে হয় না দেখানো উচিত আমাদের দেশটা যে একটা সুন্দর সেটাই তো বোঝানো উচিত যেভাবে আমরা বুঝাই সংসারে মেহমান আসলে যে আমরা খুব ভালো আছি এবং খোস মেজাজে আসি এই খোস মেজাজটা দেখানো উচিত কিন্তু আমরা দেখাই না দেশের বেলায় জাতিসংঘের মহাসচিব যখন আসলো তখন আমাদের মধ্যে চেতনা জায়গা উঠলো ইস্যু পায়ে গেলাম আসিয়া হ্যাঁ আসিয়ার ইস্যুটা নিয়ে আমরা শাহবাগে চলে আসলাম বিচার কিন্তু চলছে আসিয়ার বিচার কিন্তু খুব দ্রুত বেগে চলছে এটা আমরা জানি কিন্তু তারপরও শাহবাগের চেতনা নিয়ে দাঁড়াইতে হবে বুঝাইতে হবে কারণ ওই যে জাতিসংঘের মেহমান আসছে মহাসচিব আসছে তাকে বুঝাইতে হবে যে না এই দেশে কোনো শান্তি নাই এ দেশে অনেক আকাম কুকাম হয় এই যে দেখেন না আমরা রাস্তা দাঁড়ায় আছি মিটিং করতেছি মিছিল করতেছি এর মধ্যে আবার যোগ দিল সি ওনারাও একটা ইস্যু পাওয়া গেল আসিয়ার ইস্যু আমি জানি না আসিয়ার জানা যায় গেছিলো কিনা বা হাসপাতালে ওনারা গেছিল কিনা বা আসিয়ার মার পাশে গিয়া বোনের পাশে গিয়া দাঁড়াই ছিল কিনা এগুলো আমি দেখি নাই কিন্তু ওনারা যে প্রতিবাদ করবে মিটিং করবে মিছিল করবে এটা ওনারা ঘোষণা দিয়ে দিল এখন সরকার কি করবে সরকার তো মেহমান নিয়ে ব্যস্ত সরকার কি এখন এদেরকে বাধা দিবে লাঠি পিঠা করবে পুলিশ দিয়ে আর্মি দিয়ে তাহলে এই দৃশ্যগুলা যখন মিডিয়াতে আসবে কেমন দেখায় তাই না এটা তো হইতে পারে না সরকার কি সবকিছু করতে পারে করতে পারে না গণতন্ত্রের একটা ব্যাপার আছে না সরকার যদি এখন বাধা দিতে যায় এদেরকে যে না সিবিবি তোমরা মাঠে নামতে পারবে না দেশে মেহমান আছে ওরা কি শুনবে ওরা তো শুনবে না আর মজা পায় যাব ও আমাদের বাধা দিতে আছে ওরা তো চাই বাধা দেখ তাই না রাস্তায় বেরোলে পুলিশে পিটাক আর্মি আইসা দৌড়ানি দেখ এই দৃশ্যগুলো এই ফুটেজগুলা বিশ্ববাসীকে দেখাইতে পারবে সিপিবির নাম ফাটবে তাই না তাহলে সরকার কি করবে সরকার কি চুপ থাকবে না চুপ থাকবে না সরকারও বুঝছেন অনেক বুদ্ধি মাথায় রাখে অনেক বুদ্ধি মাথায় রাখে আমার কেন জানি মনে হয় বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকি দা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক গভীর সম্পর্ক আছে সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায় তাহা ওনাদের দিয়ে করায় পিনাকিদা ঘোষণা দিল যে এই যে সিপিবি যদি মিটিং মিছিল নিয়ে বাইর হয় চলে যাও তাদের অফিসের সামনে ওনার ডাক তো সবাই শুনে আমরা তো এর আগেও দেখছি ওই যে বত্রিশ নাম্বার ওনার ডাকে সবাই চলে গেছিল বোল্ডোজার নিয়ে এখন এখানেও ডাক দিল যে সিপিবির অফিসের সামনে যাও এবং এমনও কথা বললো যে ওইখানে যে দোকানপাট আছে এদের দোকানপাট বন্ধ থাকলে এদের ক্ষতি হবে সেই ক্ষতির পুরনো আমরা দেব কিন্তু ওদেরকে বের হইতে দেওয়া যাবে না মোট কথা ওনার ভাষায় জয় বাংলা কইরা দাও কিন্তু শান্তি হবে ওই আগের মতো ওরকম কিছু বলে না যে বুলডোজার নিয়ে যাও ভাইঙ্গা ফালাও ওইটা না মোট কথা ঠেকায়া দাও ওরা যেন রাস্তায় বাইর হইতে না পারে এদিকে কি করলো জানেন পুরো পুলিশ সব জায়গা ঘেরাও হ্যাঁ ওদেরকে তো সেভ করতে হবে জুলুম করবে বা ওদের অফিস ভাঙবে এটাকে হইতে দিতে পারে সরকার হইতে দিতে পারে না পুরা আর্মি পুলিশ ওখানে চলে আসলো এবং সিটিবির আমি দেখলাম গুনছিলাম বোধ হয় আট থেকে নয় জন হবে আরো কিছু সামনে দাঁড়ায় ছিল খানিক ওনারা ওনাদের বক্তব্য রাখলো সারটা দাবি রাখলো কিছু কথা বলল ওই যে প্রিন্স সাহেব ওনাকে আমি ভালো করে চিনি ওনাকে আমি বছরের পর বছর দেখি টক শোতে হ্যাঁ আওয়ামী লীগের আমলে পুরা উনি টক শো চালায় গেছেন গত সাত মাসে ওনাকে দেখছি খুব ভালো বক্তব্য রাখে কিন্তু দেশের কি উপকার আসে এসব বক্তব্যে আমি জানি না তারপরে যাই হোক ওনারা দেশে মেহমান আসবে মহাসচিব আসবে জাতির সঙ্ঘের ওই টাইমে ওনারা কর্মসূচি দিলেন সরকার তো ঠেকাইতে পারলো না কিন্তু যে একটু আগে বললাম না ওনাদেরকে দিয়ে থামায়ে দিল খুব কায়দা কইরা পিনাকিদা এই টাইমে যখন বললো সিপিবির অফিসের সামনে সবাইকে যাইতে আমি একটু অবাক হয়েছি যে এই টাইমে উনি এরকম একটা ঘোষণা দিল দেশে একটা গুরুত্বপূর্ণ মেহমান এখানে যদি কোনো কেওয়াজ হয় কিন্তু আসলে কিন্তু ওইখানে কোনো কেওয়াজ হয় নাই তেমন কেউ যায়ও নাই ওনার ওই যে একটা হুমকি দিছে না ওই হুমকিতেই কাজ হয়ে গেছে ওনারা বুঝছেন সব কিছু ক্যান্সেল করছে ওনারা যে মিছিল করবে মিটিং করবে ওইখান থেকে বাইরে ওই কোথায় জানি যাওয়ার কথা ছিল শহীদ মিনারের দিকে না কোথায় জানি ওনারা আর যায় নাই ওনারা সব কিছু থেকে ইস্তফা দিয়া বাসায় চলে গেছে ওই যে পাঁচ দশ মিনিট ভাষণ দিয়া চারিদিকে পুলিশ পাহারায় এখন মজার ব্যাপারটা কি জানেন পিনাকিদার একটা বক্তব্য মানে জাস্ট একটা থ্রেড একটা হুমকিতেই ওনারা পিছায়া গেল চিন্তা করা যায় কন ওনারা যদি বইতো না আমরা কিছু মানি না আমরা বাইরে হুম তাই জন্য বুঝতাম যে না ঠিকই আছে একটা দল আসলে এইসব দলগুলা না কি কাজ আমি নিজেও জানি না তবে আমার মনে হয় একটা কাজে লাগে ওনারা অনেকগুলা দল আছে বাংলাদেশের এই দলগুলা কেমন কাজে লাগে যেমন ওই আগে আমরা শুনতাম না আওয়ামী লীগ যখন বলতো যে আমাদের সঙ্গে চোদ্দ দল আছে দল আছে এরকম চোদ্দ দল আঠারো দল থাকলে আমরা দেশের মানুষরা বুঝতেছি যে এসব দলের দশজন মানুষও নাই কিন্তু বিদেশ থেকে কি বুঝতেছে যারা বিদেশি ইংরেজি পত্রিকা যারা করতেছে যে বাপ রে বাপ আঠারোটা দল আওয়ামী লীগের সাথে ওরা তো আর এই খবর জানে না যে ওনারা শুধু কয়েকজন মানুষ টক কইরা বেড়ায় এইভাবে না ওনারা বুঝতেছে যে না পাপ এদের সঙ্গে আঠারোটা দল আছে চোদ্দটা দল আছে এইটা একটা বিরাট উপকারে লাগে তখন বিদেশিদের বুঝাইবার জন্য কিন্তু আমাদের দেশের লোক আমরা বুঝি না পিনা এক ধমকেই দেখেন সব ভন্ডুল হয়ে গেল সব ভণ্ডুল কেমন দল এবার বুঝা নিয়েন আর ওই যে বললাম আমার মনের চিন্তা এটা আমার ব্যক্তিগত চিন্তা বাংলাদেশ সরকারের সাথে ওনাদের খুব ভালো যোগাযোগ আছে ওনাদের দিয়ে অনেক কাজ করায় নিতেছে আমরা কিন্তু টের পাচ্ছি কিন্তু এবং বাংলার জনগণ যদি আপনি ব্যক্তিগত ভাবে যা জিজ্ঞেস করেন মুখামুখি সামনাসামনি সবাই কিন্তু খুশি পিনাকিদার উপরে ইলিয়াস হোসেনের উপরে এবং বর্তমান সরকারের পক্ষে কিন্তু আম পাবলিক যারা আমরা আম পাবলিক আছে আম পাবলিক কিন্তু সরকারের পক্ষে সত্যি আমি বলতেছি অনেকে জরিপ চালায় ওনাদের নিজস্ব আইডিতে আরে ভাই আপনাদের ওইসব জরিপ তো আপনাদের লোক আপনাদেরকে যারা ফলো করতেছে তারাই ভোট দিতেছে আবার কারো কারো জানেন দশটা পনেরোটা ফেক আইডি আছে পনেরো জন জায়গা করে হ্যাঁ হ্যাঁ লিখতেছে হ্যাঁ আমরা এর পক্ষে এর পক্ষে ওগুলো গণনা করা যাবে না অরিজিনাল রাস্তায় নামেন ওই যে কনক সালোয়ার সার যখন আগে রাস্তায় নামতো না পাবলিককে জিজ্ঞাসা করতো না হ্যাঁ না ভোট নিত না এরকম সব চ্যানেল হ্যাঁ না ভোট নেন সারা বাংলাদেশে আর মানুষকে দেখান মানুষ কি চায় জনগণ কি চায় ওই যে সবাই বক্তব্য দিতে গিয়া মঞ্চে দাঁড়ায় জনগণের কথা বলে যে জনগণ এটা চায় না ওগুলো জনগণের কথা না ওগুলো দলের কথা জনগণের কথা জানতে চাইলে আপনারা সব চ্যানেল সারা বাংলাদেশে নাইমা যান এক মাস জরিপ চালান হ্যাঁ না ভোট নেন সরকারের পক্ষে না বিপক্ষে জিজ্ঞাসা করেন আর এইসব চ্যানেলের জরিপ থেকে যে ফলাফলটা আসবে সেটাই হলো সত্যি বাকি সব নকল সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ